আপনার এই শক্তি আমাকে মুগ্ধ করে।
আমিও আপনার সৌন্দর্যে
এই মুহূর্তটি চিরকাল মনে রাখব।
হ্যাঁ, আমরা একসাথে।
এই সুন্দর মুহূর্তে তোমার সাথে থেকে আমি খুব খুশি।
আমিও তোমাকে ভালোবাসি, এটা আমাদের স্বপ্নের মিলন। উফ মা,
এ তো ঘুমালে হবে।
আমি অনেক সুন্দর একটি স্বপ্ন দেখেছি। আমি বিয়ে করতে চাই মা। আমি বিয়ে করতে যাচ্ছি, অনেক মজা হবে। আমি তাহলে বিয়ে করতে এসেই পড়েছি।
হ্যাঁ বাবা।
এ তো আমার স্বপ্নের রাজকুমারী, আমি একেই বিয়ে করব। বন্ধুরা, অবশেষে আমি বিয়েটা করেই ফেললাম।
আমি তোমাকে খুব ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি মা, তোমাকে অনেক ধন্যবাদ।
বেঁচে থাক বাবা।
বন্ধুরা, আমার একটা স্বপ্ন তো পূরণ করে ফেললাম। এবার তোমরা লাইক সাবস্ক্রাইব করে স্বপ্ন পূরণ করে দাও।